মশলা বাটার ঝামেলা ছাড়া কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, রিনাস কুকিং উইথ নেচারে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মশলা বাটার ঝামেলা ছাড়া বিহারি স্টাইলে Chicken curry. কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের চিকেন বানাতে গেলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। তার জন্য চিকেন নিয়েছে, চিকেনগুলো এরকম একটু মিডিয়াম সাইজের নিতে হবে। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু এরকম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর নিয়েছি তিনটে এখানে গোটা রসুন। এই চিকেনের বিহারি স্টাইলের চিকেন কারিটায় রসুন অবশ্যই দিতে হবে, তবে এরকম গোটা রসুন। আর লাগবে কয়েক কোয়া গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা থেতো করা। এখানে আদা বাটার কোনো ব্যবহারের প্রয়োজন নেই, সমস্ত রান্নাটাই হবে এরকম একটু গোটা মশলাতেই। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিলাম, আর এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেল গরম করে নেওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু মিনিট দুই চারেক সময় নিয়ে চিকেনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। চিকেনটা একটু ভেজে নিলে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা এবার ভেজে তুলে নিচ্ছি। চিকেন ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে অল্প আর একটু দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর নিয়েছি অল্প একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। যে রসুনগুলো রেখেছিলাম সেই রসুন তিনটে দিয়ে দিচ্ছি। রসুনটাও একটু ফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। রসুনটা দেখো মিনিট কুড়ি তিরিশ সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর যে রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছিলাম রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব, এতে করে রসুনগুলো অনেকটা নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজে যতক্ষণ না বাদামি লালচে রং ধরছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা অনেকটা বাদামি রং ধরে গেছে, কড়ার পাশগুলো এরকম লাল হয়ে গেছে। যে চিকেন ভেজেছিলাম তার জন্য এখানে কড়াটা এরকম লাল হয়ে গেছে। এতে কোনো অসুবিধা কিছু হবে না, কোনো রান্না তেতো হয়ে যাওয়ার ভয় নেই। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা আর থেতো করা আদা। কাঁচা লঙ্কা আর আদা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই রান্নাটার মধ্যে জিরের গুঁড়ো ব্যবহার করা যাবে না, ধনে গুঁড়োটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। মশলাটা দিয়ে অল্প একটু দিলাম জল। জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
এখানে দিচ্ছি বাজারে যে মিট মশলা পাওয়া যায় সেই মিট মশলা এক চামচ। এই রান্নাটায় মিট মশলাটা দিতেই হবে, মিট মশলাটা দিলে এই রান্নাটার টেস্টটা আরও ভালো হয়। বিহারি স্টাইলে এই চিকেন কষাটায় মিট মশলাটা কিন্তু দিতেই হবে। খুব ভালো করে মশলা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেলও ছেড়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যে গোটা রসুনগুলো দিয়েছিলাম কোয়াগুলো, সেইগুলো একটু খুন্তি করে এইভাবে করে ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে আবারও কষিয়ে নিতে হবে। এইভাবে একবার কম সময়ের মধ্যে মশলা বাটার ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে চিকেনের রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আমি এর আগে নুন ব্যবহার করিনি, এখন এবার পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। খুব ভালো করে মাংসের সঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে এখানে তেলও ছেড়ে গেছে, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। পরিমাণ মতো দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে খুব ভালো করে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। ঢাকাটা পাঁচ মিনিট পর খুলে নিলাম, তলা দিয়ে একটু নেড়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে অল্প দিলাম একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বিহারি স্টাইলের চিকেন দেহাতি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।